হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। মামা, এটা হোটেল এরকমই হই হই কে কোন কথাবার্তা বলে। যাই হোক, সাউন্ড কোয়ালিটি এটা সকালকার, এখনো নয়টা বাজে নাস্তার ভিডিও। মামা আসবেন অবশ্যই, মানসম্মত পরাঠা, সাদা রুটি, অনেক কিছু এখানে, সবজি, হ্যাঁ অবশ্যই আপনারা পাবেন, আসবেন। হ্যাঁ, ভালো দেখে আসে আপনি করে দোয়ায় অবশ্যই দেখতে পাচ্ছেন মামা। হ্যাঁ, এটা সকালকার নাস্তা, অবশ্যই আপনারাও আসবেন। দুধ চা আছে, লাল চা আছে, সাদা রুটি, অবশ্যই অনেক কিছু এই জায়গায় পাওয়া যায়, আপনারা আসবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে বুঝছেন মামা। যাই হোক, যেনারা নাস্তা করবেন ভালো মানসম্মত খাবার আসবেন। বুটের ডাল আছে, সবজি আছে, ডিম আছে, অনেক কিছু আছে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক দূর থেকে লোকজন অবশ্যই আসে, আপনারা আসবেন এভাবে। হ্যাঁ, এদের এদের মেসিয়ার এটা দৌড় ধরে, বুঝছেন, এটা আমার খাবার জায়গা। হ্যাঁ, এদের নিনা চা খালো, ভালো লাগছে। ছয়টা চা খাচ্ছে, ছয়টা চার লাভের ধন্যবাদ। আমরা কি খাতে আসছিলেন? হ্যাঁ, কি খাতে আসছিলেন?
চা পরোটা এগুলো।
ভাইরা চা পরোটা না, মানে চার মান সম্বন্ধ ভালো, বুঝছেন। হ্যাঁ, আপনারা কি খেলেন? কি খেলেন? চা খেলেন?
ইলশে মাছ দিয়ে চা খানো।
হ্যাঁ, দিয়েছে ভাই, আবার আফ্রিকার ইয়ে থেকে আসছে তো ইলশে মাঝে খায়। এটা কি খাচ্ছেন আপনারা?
খিচুড়ি, খিচুড়ি, গরুর গোস্ত খিচুড়ি।
হ্যাঁ, গরুর গোজে খিচড়ি। আপনি
আমি চা গরুর গোস্ত দেয়া।
এলে সব সেভেন পাগলা দেখো, এলে হলো অরিজিনাল কাস্টমার, চা চা খাই বসে আছে। এই দেখেন, এই স্যাংরা চব্বিশ ঘন্টা হোটেলের মধ্যে থাকে, ঠ্যাং ঠুং দিয়ে বসে আছে। এই যে এই স্যাংরা। হ্যাঁ গুরু, কি খাতে যাচ্ছিলেন এই জায়গায়? কি খালেন?
হ্যাঁ, নাস্তা খাচ্ছি
নাস্তা খাসেন? মামা, চা কি ভালো না খারাপ?
বর্তমান চা।
সেই টেস্ট না? এক কাপ খেলে আরেক কাপ খাওয়া লাগে। আচ্ছা, সত্যি করে কন, আপনি কয়টাই মোগলাই কিনছেন? মিথ্যে কথা করলে মহাপাপ হবে, আপনি হাজি মানুষ। কন,
মোগলা নড়ানড়ি, ডিম নাই,
কয়টা মোগলাই কিনছেন আপনি? এটা কিনবেন এসে?
ডিম নাই,
এ আমি যা কই তাই কন, কয়টা মোগলাই কিনছেন? এটা হলো সিম পাগলা, পাগলায় হজ করে আসছে, আসে আনতে দেখেন কি অবস্থা দেখেন। হ্যাঁ, মানে ডিম দিছি দুটো করছে নাই, মানে ওদের সেভেন টাল আর পাগলা হয়ে গেছে।
মোগলা ডিম নাই।
হ্যাঁ, আরে তোমার খবর কি? মাছ বেচছে আজকে?
মাছ ব্যথা হয়ে গেছে, এসে লাস্তা করনো।
অসংখ্য ধন্যবাদ। এছাড়া এগুলো নাস্তা করে ভালো। আল্লাহ হাফেজ।